নমস্কার বন্ধুরা, astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে আমরা জানব যে আমাদের জীবনে সূর্য কিভাবে আমাদের জীবনে সাফল্য এনে দিতে পারে। হ্যাঁ, সূর্যদেব আপনাকে কিন্তু সাফল্যের শিখরে পৌঁছে দিতে পারে এবং আপনার জীবনে উন্নতির অন্যতম কাণ্ডারি হিসাবে কাজ করতে পারে। কিভাবে করব এবং কেন হবে সেটা আমরা বিস্তারিতভাবে জানব। খুব সংক্ষেপে আমি বলার চেষ্টা করব সূর্যদেব আমাদের কিভাবে সাফল্য দিতে পারে এবং এটি একটি বলা যায় totka বা রেমেডি বা উপায় যাই বলুন না কেন, এবং কেন হয়, কী জন্য হয় এবং তার ফলাফল কী এবং কিভাবে এই সাফল্য পাওয়া যায়, কিভাবে সূর্যের উপাসনা করা যায়, কিভাবে সূর্যের উপাসনার মাধ্যমে আমাদের জীবনে আমরা উন্নতি ঘটাতে পারি। কারণ সব সবার ঊর্ধ্বে কিন্তু সূর্যদেব। সূর্যদেবের একটা আলাদা অবস্থান। সূর্য হলো সমস্ত শক্তির উৎস। তাই সূর্যের যে আমাদের জীবনে প্রভাব, সূর্যের এই নক্ষত্রের, তো সেক্ষেত্রে আমাদের কিভাবে জীবনে উন্নতি করা যায় এই শক্তি কাজে লাগিয়ে, সমস্ত কিছু শক্তি আধার হচ্ছে সূর্যদেব। সেই শক্তিকে আমরা কিভাবে কাজে লাগিয়ে জীবনে উন্নতি করতে পারি সেটা আজ আমরা জানব। তার আগে অবশ্যই আমার চ্যানেলে সকল দর্শক শ্রোতা বন্ধুদের, আমার ভিউয়ার্সদের আমি ধন্যবাদ জানাতে চাই যারা আমার ভিডিও নিয়মিত দেখছেন, আমার ভিডিও নিয়মিত ফলো করেন। অবশ্যই তাদেরকেও আমি ধন্যবাদ জানাতে চাই যারা আমার ভিডিও নিয়মিত লাইক, কমেন্ট, শেয়ার করছেন তাদেরকেও। আর সর্বোপরি আমার যারা সাবস্ক্রাইবার, আমার পরিবারের মতো যারা আমার সঙ্গে সবসময় রয়েছেন তাদেরকে কিন্তু আমি অসংখ্য ধন্যবাদ জানাতে চাই যারা আমার পাশে সবসময় আছেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পরিবারের অংশ হয়ে। তো চলুন আমরা আজকে জেনে নেব যে সূর্যদেব আমাদের জীবনে কিভাবে প্রভাব ফেলে। আর অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানান, আপনার কোনো প্রশ্ন থাকলে সেটাও কিন্তু করতে পারেন নির্দ্বিধায়। আর আপনার কাছের মানুষ যারা আছে তাদের সাথে এই ভিডিওটি সবার সাথে শেয়ার করে দিন, আপনার ফেসবুক হোয়াটসঅ্যাপে একটু পারলে শেয়ার করে দিন, যাতে সবাই একটু উপকৃত হয় আপনার হাত ধরে। কারণ এই ভিডিওটা কিন্তু সবার জন্য, যে কোনো রাশির মানুষ, জাতক জাতিকা সবার জন্য কিন্তু এটা খুব কার্যকরী একটি ভিডিও। কারণ সূর্যদেব আমাদের জীবনে যে প্রভাব, মানে সব কিছুর শক্তির আধার হলেন সূর্যদেব। তাই সূর্যদেব এর এই শক্তিকে আমরা কিভাবে কাজে লাগাতে পারি সেটা যাতে সবাই জানতে পারে, সবার উন্নতি হয়। আপনি অন্তত যার অন্তত ভালো চান তাদের সাথে ভিডিওটি একটু শেয়ার করে দিন।
এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে তৎক্ষণাৎ পৌঁছে যায় যখন আমি ভিডিওগুলি আপলোড করি। তো চলুন আমরা জেনে নিই সূর্যদেবের এই কি হলে কিভাবে আমরা এই শক্তিকে কাজে লাগাতে পারি। কারণ সৌরমণ্ডলের রাজা হলেন সূর্যদেব। পনেরো কোটি কিলোমিটার দূরে থেকেও পৃথিবী এবং সৌরমণ্ডলের উপর কিন্তু প্রভাব প্রবল। সূর্য পৃথিবীর প্রাণ ও সমস্ত কিছুর শক্তির কিন্তু আধার। বাস্তব ক্ষেত্রে সূর্যদেবের প্রভাব কারো অজানা নয়। কাশ্যপ এবং অদিতি পুত্র সূর্যদেব কোন একটি সংকেতের সময় অদিতি সূর্যদেবকে তার গর্ভস্থ সন্তান রূপে জন্ম দেওয়ার জন্য প্রার্থনা করেন। সূর্যদেব তাতে সম্মত হন এবং আদিত্য নামে অদিতির পুত্র হিসাবে জন্ম নেন এবং সংকট মোচন করেন সমস্ত সৌরমণ্ডলের। সূর্যদেবের সাতটি সবুজ ঘোড়া, সাতটা রশ্মি। এই সাতটা রশ্মি কি? গায়ত্রী, ত্রিপুস্তপ, অনুপুষ্ট, জাগতি, পাঙ্কতি, বৃহতি এবং উষ্ণিক। সূর্যদেব লাল পদ্মাসনে দুটি হাতে লাল পদ্ম তার থাকে। সূর্যদেব বারো মাসে বারোটির বারোটি রাশিতেই কিন্তু অবস্থান করে। সূর্য জীবনে উচ্চ উচ্চস্থ হলে আমাদের জন্মকুণ্ডলিতে তাহলে কিন্তু সবথেকে বেশি ভালো হয়। বিভিন্ন রাশিতে বিভিন্নভাবে কিন্তু ফল দান করেন সূর্যদেব। সূর্যদেবের আদি অধিদেবতা হলেন অগ্নি এবং প্রত্যাধিদেবতা হলেন ভগবান দেবাদিদেব শিব। মানব জীবনে সূর্যের বা রবির শুভ প্রভাব যেমন আমাদের উন্নতি এবং সাফল্যের শিখরে পৌঁছে দিতে পারে, ঠিক তেমনই কিন্তু বেশ কিছু অশুভ প্রভাব বা অশুভভাবে কিন্তু প্রতিফলিত হয় বা হতে পারে। সূর্য বা রবি তার তেজদাতা ও তেজময়। রবির এই শুভ প্রভাব উদ্দীপনা, আত্মবিশ্বাস বৃদ্ধি করে। তেজময় এই সূর্যদেব বা রবি বাইরে এত তেজি হলেও অন্তরে কিন্তু সে ততটাই কোমল। তাই রোজ নিষ্ঠাভাবে সামান্য সূর্য প্রণামেই মেলে কিন্তু সূর্যদেবের কৃপা। এই যে সূর্যদেবের কৃপা, এই সূর্যের কৃপা থেকে আমরা কিভাবে আমাদেরকে উন্নতি করতে পারি। রোজ যদি নিষ্ঠার সাথে সূর্য প্রণাম করা যায় তাহলে আমাদের রোগ মুক্তি হয়, আমাদের দারিদ্রতা হনন হয়। অবিচল উপাসনায় বাধা বিঘ্ন নাশ করে আকাঙ্ক্ষা পূর্ণ করে। যে কোনো আপনাদের বাধা বিপত্তি কিন্তু দূর করতে পারে সূর্যদেবের শুধুমাত্র সকালে একটি প্রণাম। কিভাবে করবেন, কি করবেন, সমস্ত আমি বিস্তারিত আলোচনায় আসছি। কারণ সূর্যদেবের প্রিয় রং হলো লাল, তাই লাল জবা ফুলেই কিন্তু উনি তুষ্ট হন। যে লাল জবা ফুল এক সুর বিশিষ্ট, সেই জবা ফুলটার কথা বলছি আমি। প্রিয় ধাতু হলো তামা। রোজ তামার পাত্রে যদি জল এবং লাল ফুল সহযোগে ব্রহ্ম মুহূর্তে যদি সূর্যদেবকে অর্পণ করতে পারেন তাহলে কিন্তু সবথেকে ভালো হয়। সূর্যোদয়ের আটচল্লিশ মিনিট আগে থেকে কিন্তু সূর্যোদয়ের মুহূর্ত পর্যন্ত বলা হয় ব্রহ্ম মুহূর্ত। এই যে সূর্যোদয় কখন হবে, আপনি যে কোনো ক্যালেন্ডার বা পাঁজি যেগুলো আছে সেগুলো একটু দেখবেন, দেখবেন প্রতিদিন কিন্তু সূর্য উদয়ের সময় ও সূর্য অস্তের সময় কিন্তু লেখা থাকে। তাই সূর্য উদয়ের আটচল্লিশ মিনিট আগে যদি দেখা যায় যে পাঁচটা আটচল্লিশ মিনিটে হচ্ছে, অর্থাৎ সূর্যোদয় যদি পাঁচ পাঁচটা আটচল্লিশ মিনিটে হয়ে থাকে তাহলে আটচল্লিশ মিনিট আগে মানে পাঁচটার আগে, এবং এই পাঁচটা থেকে পাঁচটা আটচল্লিশ মিনিটের যে সময়টা সেটাকে বলা হয় ব্রহ্ম মুহূর্তের সময়। এই ব্রহ্ম মুহূর্তে আপনাকে একটি তামার পাত্রে করে লাল ফুল সহযোগে সূর্যদেব বা রবিদেবকে আপনি জল অর্পণ করুন এবং প্রণাম করুন, বা সূর্যোদয়ের মুহূর্তে সূর্য প্রণাম, তার কৃপা লাভ করা যায়। এমনকি একমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারলে সুফল পাওয়া যায়। সেটা ওই তখনই কিন্তু উচিত যখন আপনি একটি পাত্রে রুদ্রাক্ষটা রাখবেন এবং আরেকটি তামার পাত্রে কিন্তু লাল জবা ফুল সহযোগে সূর্যদেবকে জল অর্পণ করুন, দেখবেন, এবং তারপরে সেই একমুখী রুদ্রাক্ষটা ধারণ করুন। আপনার জীবনে কিন্তু রোগ মুক্তি, দারিদ্র্য হনন, যে কোনো বাধা বিঘ্ন কিন্তু কেটে যাবে। জীবনে আপনাদের সমস্ত কিছুতে সাফল্য আসবে, সাফল্যের শিখরে পৌঁছে যেতে পারবেন। তাই প্রত্যেকেই আমি বলবো সূর্য প্রণাম কিছু না হোক অন্তত সূর্য প্রণাম করুন সকালবেলা উঠে, শুভ ফল পাবেন। সূর্য প্রণামের কিন্তু একটি নির্দিষ্ট মন্ত্র আছে, অনেক রকমের অনেকেই অনেক কিছু মন্ত্র বলে, কিন্তু খুব সহজ এবং তাৎপর্যপূর্ণ একটি আমি মন্ত্র আমি বলছি, সেটা শুনবেন। মন্ত্রোচ্চারণে কিন্তু নির্ভুল হতে হবে, অবশ্যই কিন্তু আপনি সুফল পাবেন। আপনি বেশি না, আপনি টানা এগারোটা দিন করুন বা সাতটা দিন করুন, আপনি কিন্তু জীবনে আস্তে আস্তে বুঝতে পারবেন আপনাদের অনেক কিছু কিন্তু ভালো হয়ে যাবে। মন, মানসিকতা, আপনাদের মধ্যে নেগেটিভিটি চলে যাবে, অনেক পজিটিভিটি আসবে জীবনে কিন্তু অনেক। তবে হ্যাঁ, সেটা কিন্তু যদি যদি সম্ভব হয় ব্রহ্ম মুহূর্তেই করুন, সেটা কিন্তু সব থেকে ভালো সময়, সব থেকে ভালো। আদার সেটা যদি নাও করতে পারেন, অন্তত সকালে স্নান করে সূর্যদেবকে প্রণাম করুন। যদি পারেন তাহলে একটি পাত্রে জল নিয়ে লাল জবা ফুল দিয়ে সেটাকে অর্পণ করুন, তাহলে কিন্তু সব থেকে ভালো হয়। তো এবার আমরা জানব সেই মন্ত্রোচ্চারণ, নির্ভুল যে মন্ত্রোচ্চারণ করতে হবে সেই মন্ত্রটি কী, যার মাধ্যমে আমাদের জীবনে সমস্ত কিছু সাফল্য কিন্তু আসতে পারে। তো প্রথম থেকে আমি একটি প্রসেস, যে প্রক্রিয়াটি সেটা বলে দিই। যদি সম্ভব হয় সূর্য উদয়ের আটচল্লিশ মিনিট আগে থেকে এবং সূর্যোদয় পর্যন্ত যে সময়টা, সেই সময় যদি করতে পারেন সব থেকে ভালো। না হলে অন্তত সকালে স্নান করে উঠে শুদ্ধ বস্ত্রে এই কাজটি করতে পারেন। কি করবেন? একটি তামার পাত্র নেবেন এবং তাতে জল নেবেন, লাল জবা ফুল দেবেন এবং সেই সময় সেই সময় একটি মন্ত্র উচ্চারণ করতে হবে এবং সেটি নির্ভুলভাবে হওয়া চাই। সেই সূর্য প্রণাম মন্ত্রটি হল ওং জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদূতিম ধন্তারিং সর্বপাপকন প্রণতস্মি দিবাকরম। অর্থাৎ জবাপুষ্পের মতো লোহিত বর্ণ অন্ধকারক নাশক, অন্ধকার নাশক মহাদূতি বিশিষ্ট সর্বপাপ বিনাশক কাশ্যপপুত্র সূর্যকে প্রণাম করি। এইভাবে যদি আপনি মন্ত্রটি, সংস্কৃত শ্লোক, অর্থবহ নয়, আমি জাস্ট আমি শুধুমাত্র আপনাদের এর অর্থটা কি সেটা বোঝালাম। সংস্কৃত যে শ্লোকটা বললাম, এবং এটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, একদম ডেসক্রিপশানের শুরুতেই এটা আমি দিয়ে দেবো যাতে আপনাদের পড়তে সুবিধা হয়। তাই অবশ্যই এই মন্ত্রোচ্চারণের মাধ্যমে সূর্যকে প্রণাম করুন। আপনাদের জীবনে সাতটা দিন এগারোটা দিন করুন, সারা জীবন করে যান। আপনাদের জীবনে রোগ মুক্তি, দারিদ্র হনন, আপনাদের জীবনে সাফল্য, নেগেটিভিটি দূর হয়ে যাবে, আপনাদের জীবনে পজিটিভ এনার্জি আসবে এবং সমস্ত বাধা বিঘ্ন সমস্ত কিছু কিন্তু চলে যাবে যদি সারা জীবন এটা করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করুন, কমেন্ট করে আপনার প্রশ্ন থাকলে জানান, আপনার মতামত জানান, আর অবশ্যই আপনার কাছের মানুষ যারা আছে তাদের সাথে সবার সাথে ভিডিওটা শেয়ার করে দিন। এবং সূর্যের এই যে আমি ছোট করে হলেও যে আলোচনাটা করলাম, দরকার হয় আবার একবার শুনুন, কারণ এর মধ্যে অনেক কিছু কিন্তু আমি কথা বলেছি, সেগুলো একটু আবারও যদি রিমাইন্ড করতে হয় পড়ে নিন। আর অবশ্যই আমি সূর্য মন্ত্রটা কিন্তু ডিসক্রিপশানের একদম শুরুতে দিয়ে দিলাম, দেখে নেবেন একটু। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই কিন্তু সঙ্গে থাকুন চ্যানেলটির। এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।